মুসলিম তরুণ সংঘের 27 নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইদ্রিস মিয়া। সংগঠনের সদস্যদের আস্থা, ভালোবাসা এবং দীর্ঘদিনের অবদানের ফলেই তিনি এই দায়িত্ব পেয়েছেন। নির্বাচনের দিন সকাল থেকেই ছিল উৎসবের আমেজ। ভোট গ্রহণ শেষে দেখা যায়, সভাপতি পদে বিপুল ভোটে এগিয়ে আছেন মোহাম্মদ ইদ্রিস মিয়া। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসে ফেটে পড়ে উপস্থিত সদস্যরা। দায়িত্ব গ্রহণের পর নতুন সভাপতি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, এই পদ সম্মান নয়, এটি একটি দায়িত্ব। সংগঠনের ঐক্য, উন্নয়ন এবং তরুণদের কল্যাণে তিনি নিষ্ঠার সঙ্গে কাজ করবেন। নির্বাচনের শেষে তিনি ভালোবাসার নিদর্শন হিসেবে একটি বাসন উপহার দেন, যা উপস্থিত সকলের মনে দাগ কাটে। সদস্যরা আশা করছেন, তার নেতৃত্বে মুসলিম তরুণ সংঘ আরও শক্তিশালী হবে এবং সমাজে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চররাঙ্গামাটিয়া মুসলিম তরুণ সংঘের আমাদের আজকের এই যে নির্বাচিত ঘোষণা করেছেন নির্বাচন কমিশনার প্রধান জনাব মোহাম্মদ রফিক কোম্পানি এবং সহকারী মাওলানা ইমরান সাহেব এবং ডাক্তার সাগর চন্দ্র, মোহাম্মদ ইব্রাহিম, ওনাদের আজকের এখানে যেই ফলাফল ঘোষণা করছেন, আমি মুসলিম তরুণ সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং ওনাদের সাথে যারা সহযোগিতা করেছেন, আমরা আমাদের এই এলাকার এজেন্ট যারা ছিল এবং সহকারী যারা ছিল, এখানে প্রশাসন, পুলিশ বাহিনী এবং মিডিয়া সহ সাংবাদিক ভাইরা আপনাদেরকে এই নির্বাচনের সহযোগিতা করেছেন। আমি মুসলিম তরুণ সংঘের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং সংগ্রামী বন্ধুগণ, আমাদের অত্র সংগঠনের সদস্য সংখ্যা হচ্ছে 943 জন। তার মধ্যে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ভোট দিয়েছেন 733 জন। আপনারা শুনে খুশি হবেন যে সদস্যরা সুন্দরভাবে কিভাবে নির্বাচনে আসবেন, এটা আমাদের নির্বাচন কমিশনার ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পালন করেছি। আমরা সদস্যরা এইভাবে এখানে ভোট দিয়েছি। তো আমি অনুরোধ করব, নির্বাচন 2 বছর অন্তর অন্তর হবে। এখানে যারা হেরেছে, আমি বলবো, ওনারা হেরে নাই, আমরা হেরেছি। আমরা মনে করব ওনারা জিতেছে, কারণ আমরা এই 2 বছরের মধ্যে যদি কোনো কাজ করতে না পারি, তাইলে আমরা হেরে গেলাম, ওনারা জিতে যাবে। তাই যারা হেরে গেছেন, মনে করবেন হেরেন নাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। আপনাদেরকে আমরা যে কোনো সময় ডাকলে আমাদের সাথে সহযোগিতা করবেন। কাজ করার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি এবং সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে এসে এখানে নির্বাচন কমিশনারদেরকে সাথে নিয়ে আপনারা যেভাবে আন্দোলন করছেন, এখানে উল্লাস করেছেন, সেটা আমরা দেখেছি বাইরে থেকে। আমরা যারা নির্বাচিত হয়েছে, আমরা সবার পক্ষ থেকে নির্বাচন কমিশনদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, এখান থেকে আপনারা যারা নির্বাচিত হয়েছেন, আমি অনুরোধ করব, আজকে রাত্রে এখন প্রায় 3:30 হচ্ছে, যেন কেউ এখানে মিছিল টিছিল না করার জন্য আমি অনুরোধ করব। আপনারা সরাসরি আপনাদের বাসায় যাবেন, কারণ এখানে রাত্রে অনেক বাসা বাড়িতে লোকজন ঘুমিয়েছে, এখানে যেন আমরা গালি না শুনি। আজকে সবার কাছে আমি অনুরোধ করব, সুন্দরভাবে আপনারা যার যার বাড়িতে, যার যার ঘরতে আপনারা যাবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আজকে এই নবনির্বাচিত সাধারণ সম্পাদক আমার ভাতিজা, উনি আমার বর্তমান কমিটির অর্থ সম্পাদক ছিলেন, আমি সভাপতি ছিলাম। এখন উনি আজকে এই নির্বাচন ফলাফল ঘোষণা করেছেন, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন।